আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। তোমরা অনেকেই বলতাছিলা যে স্যার গণিতের ক্লাস দেন, এই জন্য আজকে আমি তোমাদের জন্য গণিতের ক্লাস নিয়ে আসছি। আজকে প্রথমে যে অধ্যায়টা আমি করাবো সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়, হচ্ছে বীজগণিতিক রাশি, বীজগাণিতিক রাশি, ঠিক আছে? অনুশীলনী তিন দশমিক এক, একে আছে দেওয়া সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, যা তোমরা ক্লাস এইটে অবশ্যই পড়ছো। যদি ভুলে যাও তাহলে আমি আবার অঙ্ক করে দেব, ঠিক আছে? তাহলে দেখো ক নাম্বার আছে two A plus three B এর বর্গ। এখন এর বর্গ নির্ণয় করতে হলে আমাদের যা প্রয়োজন সেটা হচ্ছে দুইটা সূত্র শিখতে হবে। দেখো দুইটা সূত্র আমি এখানে লিখে রাখছি, A plus B whole square. অবশ্যই এই দুইটা সূত্র তোমরা পারার কথা, কারণ অষ্টম শ্রেণীতে এই দুই বর্গ নির্ণয় ছিল। A plus B whole square equal A square plus two A B plus B square. দেখো প্লাসের সূত্রে এখানে প্লাস আর মাইনাসের সূত্রে শুধু এখানে মাইনাস। বারবার পড়বা, এমনিতেই মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? দেখো তারপর হচ্ছে একের ক, একের ক two A plus three B এর বর্গ, এটা কিভাবে নির্ণয় করবা? দেখো টু এ, এটাকে তুমি এ ধরো আর এটাকে তুমি বি ধরো। প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে two A plus three B এর বর্গ। কোনো কিছুর বর্গ মানে ওইটার উপরে হোল স্কোয়ার, কোনো কিছুর বর্গ মানে ওইটার উপর হোল স্কোয়ার দিয়ে দাও, দিয়ে দাও। তাহলে two A plus three B এর বর্গ মানে এর হোল স্কোয়ার, ঠিক আছে? এর বর্গ মানে এই সম্পূর্ণটার উপরে হোল স্কোয়ার। তারপরে এটাকে যদি তুমি এ ধরো আর প্লাস, মাঝখানে প্লাস আছে প্লাস, আর এটাকে তুমি যদি বি ধরো তাহলে A plus B whole square. দেখো প্লাসের সূত্রে মিলে না, দেখো এই যে A plus B whole square, তার মানে এইটার পরিবর্তে আমরা লিখতে পারি A square plus two A B plus B square. তাহলে আমরা এটাই নিচে লিখবো এ স্কোয়ার, কিন্তু এ স্কোয়ার লিখবো, কিন্তু এর জায়গায় কি আছে? টু এ আছে, তাহলে টু এ লিখো, টু এ, তারপরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিবা, সব সময় ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিবা, না হলে অঙ্ক অঙ্কতে টু এ স্কোয়ার হয়ে যাবে আর কি। তারপরে দেখো প্লাসের সূত্রে এখানে প্লাস, প্লাসের সূত্রে এখানে প্লাস, সবগুলোই প্লাস। তারপরে দেখো এই যে টু, সূত্রের এই টুটা তুমি এখানে বসাও, তারপরে সূত্রের এ, কিন্তু এখানে আছে কি টু এ, টু এ, তারপরে এখানে কি আছে বি, কিন্তু এই অঙ্কেতে তোমার আছে কি বির জায়গায় পরিবর্তে, বির পরিবর্তে আছে three B into three B. মাঝখানে এই ইন্টুগুলো দেখতে পারতাছো, এগুলো হচ্ছে গুণ আকারে আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে সূত্রর দিকে তাকাও, প্লাস বি স্কোয়ার, প্লাস আছে তাহলে প্লাস দেও। এই প্লাসটা কোত্থেকে আসছে? এই যে সূত্র থেকে আসছে, ঠিক আছে। তারপরে দেখো বি স্কোয়ার, বির জায়গায় কি আছে three B, three B bracket দিয়ে নাও স্কোয়ার। তারপরে দেখো এখানে তুমি টু এ স্কোয়ার, এটাকে কিভাবে লেখা যায়? টু এর উপর স্কোয়ার থাকলে মানে দুই গুণ দুই কি হবে? দুই গুণ দুই কি হবে? চার। তার মানে এটার মানে হচ্ছে চার, কিন্তু আবার টু এর উপরেও স্কোয়ার আছে, এর উপরেও স্কোয়ার আছে। এর উপর যদি স্কোয়ার থাকে তাহলে হবে সেটা এ স্কোয়ার। তাহলে এই সম্পূর্ণটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? টু এর উপরে স্কোয়ার মানে হচ্ছে ফোর, এর উপরে স্কোয়ার মানে এ স্কোয়ার। তারপরে দেখো প্লাস, এই প্লাসটা এখানে লিখো। তারপরে হচ্ছে ধ্রুবক পদগুলা ধ্রুবক পদের সাথে গুণ হবে, সরি হ্যাঁ ধ্রুবক পদগুলো ধ্রুবক পদের সাথে গুণ হবে, অর্থাৎ এই যে টু গুণ টু, তারপরে হচ্ছে এখানে এসে ফোর হয়েছে, অর্থাৎ দুই গুণ দুই গুণ তিন, আর চলকগুলা চলকের সাথে গুণ, চলক হচ্ছে এ এবং বি, এখানে চলক হচ্ছে এ এবং বি, এ বি, তারপরে প্লাস এ এবং বি গুণ হয়ে এ গুণ বি হয়েছে কি এ বি, বুঝতে পারছো আশা করি। তারপরে সেম আগেরটার মতোই তিনের উপর স্কোয়ার, তিনের উপর স্কোয়ার মানে three into three equal nine, nine. তারপরে বি এর উপর স্কোয়ার, বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার। তার মানে দেখো ফোর স্কোয়ার প্লাস এটা এভাবেই থাকবে, ঠিক আছে। তারপরে এখানে দেখো দুই দুকোণে চার, এখানে আসা চার হয়েছে, তারপরে তিন চারে বারো, বারো, এই সম্পূর্ণটার পরিবর্তে বারো হয়েছে, এই তিনটা একসাথে গুণ হইয়া কি হয়েছে বারো। তারপরে হচ্ছে A B, A B, A B যেভাবে আছে এভাবেই লিখলা। তারপরে কি plus nine B square, nine B square. Ultimately এটাই হচ্ছে তোমার উত্তর, ঠিক আছে। তারপরে খ দেখা যাক।
দেখো খ নাম্বারে হচ্ছে তোমার X square plus two divided by Y square, divided by Y square, অর্থাৎ এই ভাগ চিহ্নটাকে তুমি ডিভাইডেড বাই বলতে পারো, ঠিক আছে? Okay, X square plus two divided by Y square. তাহলে তুমি এর বর্গ, এর বর্গ কি হবে? এর বর্গ মানে এই সম্পূর্ণটার উপরে স্কোয়ার। দেখো এর বর্গ মানে X plus two Y square, এই সম্পূর্ণটার উপরে কি স্কোয়ার, বর্গ মানে স্কোয়ার। তাহলে এটাকে তুমি কি লিখতে পারো? এ প্লাস বি, এটাকে এ ধরো, A plus B whole square, এটাকে তুমি এ ধরো। যদি এটাকে মনে মনে এ বলো তাহলে A plus B whole square, তার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র জানো না? A plus B whole square, যেহেতু প্লাস আছে তাহলে A square plus two A B plus B square, ঠিক আছে? সম্পূর্ণ এই সূত্রটা তোমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে? কষ্ট করে একটু মুখস্থ করতে হবে। A plus B whole square equal A square plus two A B plus B square. তাহলে ধরো এটাকে যদি তুমি এ ধরো তাহলে এক্স এক্স স্কোয়ার হবে, এক্স স্কোয়ার, ঠিক আছে? এই যে এ, এটার এটাকে তুমি এ ধরো, এটাকে তুমি বি ধরো, ঠিক আছে? তারপরে সূত্রের প্লাস, এই হলো প্লাস, তারপরে হচ্ছে এই যে টুটা আছে না, এই টুটা এখানে লিখো টু, এটা হচ্ছে সূত্রের টু, ঠিক আছে? এটা হচ্ছে সূত্রের টু। তারপরে এ, এর জায়গায় কি আছে? এক্স আছে, তারপরে আছে ইনটু, তারপরে হচ্ছে B, A square plus two A B, B B এর পরিবর্তে কি আছে এখানে? Two divided by Y square, two divided by Y square. তারপরে কি সূত্রের প্লাস, তারপরে কি বি স্কোয়ার, বি স্কোয়ার বির পরিবর্তে কি আছে? টু ওয়াই এর উপর স্কোয়ার। কেউ যদি একেবারেই বুঝে না থাকো তাহলে তোমাকে শুরুর যে কিছু বেসিক আছে সেগুলো শিখতে হবে, ঠিক আছে? একেবারে শুরুর বেসিক তোমরা যদি কেউ একেবারেই না বোঝো।
হতাশ হওয়ার কোনো কারণ নেই। তারপরে দেখো আলটিমেটলি এক্সের উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ারই থাকবে, ঠিক আছে? এক্স স্কোয়ার প্লাস আছে, প্লাস দেও। তারপরে টু এক্স, দেখো এখানে হচ্ছে ভাগের নিয়মে উপরে নিচে, দেখো সরি এটা হচ্ছে উপরে, এটা উপরে, ঠিক আছে? তাহলে এটা গুণ হয়ে যাবে, এই তিনোটা গুণ আকারে আছে, ঠিক আছে? অর্থাৎ এটা এইভাবে আছে, এর নিচে ওয়ান আছে, এর নিচে ওয়ান আছে, তার মানে ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান গুণ ওয়াই স্কোয়ার। আলটিমেটলি ওয়ান যদি কোনো কিছুর গুণ থাকে তাহলে তো এটা ওয়াই স্কোয়ারই থাকবে আর কি। আর কি আমি বোঝানোর ক্ষেত্রে বলতাছি যে এগুলোর নিচে ওয়ান আছে, ঠিক আছে? তারপরে দেখো টু এক্স গুণ গুণ হবে টু গুণ উপরেরগুলো উপরের সাথে গুণ টু, তারপরে প্লাস, দেখো এই স্কোয়ারটা টু এর উপরেও আছে, টু এর উপর স্কোয়ার মানে দুইটা টু একসাথে গুণ, দুই দুগুণে চার, তারপরে হচ্ছে তাহলে কি হবে উপরে হয়েছে চার ফোর, আর নিচে কি ওয়াই এর উপর স্কোয়ার, এই টুটা টু এর এই স্কোয়ারটা টু এর উপরেও আছে ওয়াই এর উপরেও আছে, তাহলে দোনোটার উপরে দিয়ে দাও ওয়াই স্কোয়ার, ঠিক আছে? বা এটাকে তুমি আরেক লাইন লিখতে পারতা, বেশি বড় করার কোনো প্রয়োজন নেই। তারপরে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এটাকে তো আর কিছু করার নেই, এটা এভাবেই থাকবে। তারপরে প্লাস আছে প্লাস, এই প্লাসটা এখান থেকে আসছে, ঠিক আছে? তারপরে টু এক্স, দেখো ধ্রুবক পদের সাথে ধ্রুবক পদের গুণ দুই গুণ দুই কি হবে চার, আর এক্স আর কোনো কিছু চলক আছে নাই, তাহলে ফোর এক্স, তাহলে এক গুণ এক, এককে এক, এক কোনো কিছুর সামনে দেওয়া লাগে না, সো তুমি আলটিমেটলি একটাকে ওয়াই স্কোয়ার লিখতে পারো, ঠিক আছে? এই ওয়াই স্কোয়ারটা কোথেকে আসছে, এই যে এই ওয়াই স্কোয়ার ওয়ানগুলো কোথায়, মানে এখানে অসংখ্য ওয়ান যদি গুণ করো ওয়াই ওয়াই স্কোয়ারই থাকবে, বুঝতে পারছো? তারপরে দেখো এই প্লাসটা আছে, এই প্লাস দিয়ে দাও, তারপরে হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার, আলটিমেটলি তোমার এটাই হচ্ছে আনসার। আমি আবারও বলতাছি, কেউ যদি এই ক্লাসটা একেবারেই না বুঝে থাকো, একেবারেই না বুঝে থাকো, আমি বিশটা বেসিক ক্লাসের মতো করাবো, সেই বিশটা বেসিক ক্লাস দেখলেই তুমি বুঝতে পারবা, ঠিক আছে? ওকে, তারপরে হচ্ছে আমরা দেখো এই দুইটা অঙ্ক যারা বুঝছ তারা অবশ্যই ছোট গ পারবা।
বর্গ পারবা। এখন তিন, তিন চলকের আগে তোমরা দেখছো কিনা, সরি তিন পদের, তিন চলক, হ্যাঁ তিন চলকের দেখছো কিনা জানি না, তবে আমি একটা দেখিয়ে দিই আর চ নাম্বার তোমরা করবা, ঠিক আছে? দেখো উমো নাম্বারটা হচ্ছে, ওকে ঠিক আছে, কেমন একটু ঘোলা হয়ে গেছে। আচ্ছা উমো নাম্বারটা হচ্ছে three B, three B minus five C minus two A এর বর্গ। এটা একটু বোঝার সুবিধার্থে আমি একবারে সহজ করে করব, ঠিক আছে? তুমি প্রথমে এই দুইটার বর্গ করো, এই দুইটার বর্গ করো, এভাবে লিখবা, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তুমি যদি এভাবে বোঝাও তাহলে এভাবে লিখবা, স্যার কখনো অঙ্ক কাটবে না, ঠিক আছে? Three B minus five C, প্রথমে এর বর্গ, এর এর বর্গ। এখন এই যে এই এর বর্গ কি, এর বর্গ তুমি মানে three B minus five C, five C এর বর্গ মানে এটার উপর হোল স্কোয়ার। আলটিমেটলি কি তুমি বুঝতে পারতাছ যে এটা হচ্ছে এ মাইনাস বি, অর্থাৎ কোন সূত্র পড়বে? A square minus B, sorry whole square, A minus B whole square এর সূত্র পড়বে। তাহলে এই সূত্রটা কি, এ এ স্কোয়ার মাইনাস আছে যেহেতু minus, square minus two A B plus B square. লাস্টে কিন্তু সবসময় plus B square, B square আগে সবসময় প্লাস, এটা খেয়াল করবা, ঠিক আছে? তারপরে দেখো কি হচ্ছে, তাহলে এর পরিবর্তে কে আছে থ্রি বি, থ্রি বি, তার মানে এ স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস মাইনাস টু সূত্রের টু এ, এর পরিবর্তে কি আছে three B into three B into two A B, B B এর জায়গায় কি আছে ফাইভ সি, ফাইভ সি, তারপরে হচ্ছে plus A square minus two A B, two A B plus B square, B এর পরিবর্তে কি আছে five C, five C B square, bracket দিয়ে নিবা, না হলে সমস্যা হয়ে যায়, না হলে ফাইভ সি স্কোয়ারে লিখে আসবা।
এগুলো এরও চিহ্ন হবে না, এগুলো সমান চিহ্ন হবে, আমি বলে এরও চিহ্ন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে দেখো তিনের উপর স্কোয়ার মানে তিন গুণ তিন, তিন গুণ তিন, মনে রাখবা তিনের উপর স্কোয়ার মানে তিন দুগুণে ছয় না, তিনের উপর স্কোয়ার মানে তিন গুণ তিন, বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, তিন গুণ তিন কত হয়? নয় হয়, মাইনাস, এই মাইনাসটা এখানে আসছে, ঠিক আছে? তারপরে দেখো তিন দুগুণে ছয়, ছয় পাঁচ ছয় তিরিশ, তিরিশ, এই যে তিনটা ধ্রুবক পদ দুই তিন এবং পাঁচ গুণ হয়ে কি হয়েছে, এই তিনটা গুণ হয়ে হয়েছে তিরিশ। আর চলকগুলা দেখো বি এবং সি, বি এবং সি গুণ হলে হবে বি সি, তারপরে প্লাস প্লাস, তারপরে ফাইভের উপর স্কোয়ার মানে পাঁচ গুণ পাঁচ, ফাইভের উপর স্কোয়ার মানে পাঁচ গুণ পাঁচ, পাঁচ গুণ পাঁচ, সরি এখানেই আমি দিয়ে দিচ্ছি রে, পাঁচ গুণ পাঁচ হবে পঁচিশ, ফাইভের উপর স্কোয়ার মানে পাঁচ গুণ পাঁচ হলো কত? পঁচিশ। তারপরে সি এর উপর স্কোয়ার মানে সি স্কোয়ার, ঠিক আছে, সি এর উপর স্কোয়ার থাকলে সি স্কোয়ার, সি এর উপর স্কোয়ার মানে সি গুণ সি ইকুয়াল সি স্কোয়ার। এখন তো আমরা আমরা আমাদের সুবিধার্থে দেখো এই দুইটার বর্গ আমি এখানে কিন্তু করে নিলাম, ঠিক আছে। এখন হচ্ছে এটা সুবিধা করার ক্ষেত্রে যাতে অঙ্কটা সহজেই ভুল হয়। এখন আসো তোমার এই মেইন এই তিনটার উপর এই তিনটার বর্গ, এই তিনটার বর্গ মানে কি? এই তিনটার বর্গ মানে এখন লিখো, এখন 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 কার বর্গ? আমরা তো এই দুইটার বর্গ করছি, কিন্তু আমরা এই তিনটার বর্গ করতে হবে, ঠিক আছে। তাহলে তুমি এই সম্পূর্ণ লেখাটা লেখো, three B minus five C minus two A, three B minus five C minus two A, এর বর্গ মানে হোল স্কোয়ার। এখন আসো থ্রি বি ফাইভ সি, এটাকে তুমি এ ধরো, এটাকে এ, আর এটা হচ্ছে বি। আলটিমেটলি আবার কোন সূত্র পড়ছে? A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস, সূত্রে যেহেতু minus minus two A B plus B square, ঠিক আছে। তাহলে এই সূত্র ফালাও, এ স্কোয়ার, কিন্তু এর পরিবর্তে কি আছে? Three B minus five C, three B minus five C, A এটা হচ্ছে এ, কিন্তু এর উপর আছে স্কোয়ার, ঠিক আছে। তারপরে হচ্ছে মাইনাস টু বি, A minus B whole square এর সূত্র হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার আমরা লিখছি, এখন হচ্ছে সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে কি সূত্রের টু আছে, টু দেও, তারপরে আবার এ ইন্টু দেও এখানে এ, এ কে three B minus five C হচ্ছে A, three B minus five C হচ্ছে এ, ঠিক আছে। তারপর হচ্ছে B, two A two A into B, B K two এ, বির পরিবর্তে কে আছে টু এ, টু এ, ঠিক আছে। তারপরে হচ্ছে সূত্রের কি B square plus B square plus দিলা বি স্কোয়ার, বি এর পরিবর্তে কি আছে টু এ আছে, তাহলে কি টু এ কিন্তু স্কোয়ার, স্কোয়ার দাও, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিবা। দেখো তাহলে কি হলো A square minus two A B plus B square, ঠিক আছে। এখন দেখো এই যে three B minus five C whole square, এটা কিন্তু আমরা আগে করে করে আসছি, এর বর্গ three B minus five C whole square কি হয়েছে, এই সম্পূর্ণটা হয়েছে। তার মানে তুমি এইটা অলরেডি এইটা নামায়া দিছো, তার মানে এইটার পরিবর্তে তুমি এইটা লিখতে পারো, ঠিক আছে। এটার পরিবর্তে তুমি এইটা লিখো, এই জন্যই আমি এটা লিখে রাখছি আগে কি থ্রি বি, রেজলিউশনের ঘাটতি পড়তেছে, আচ্ছা থ্রি বি স্কোয়ার, এটার পরিবর্তে আমরা এই সম্পূর্ণটা লিখব, এই three B minus five C whole স্কোয়ারের পরিবর্তে আমরা এটা লিখতেছি নাইন বি স্কোয়ার মাইনাস তিরিশ বিসি প্লাস পঁচিশ পঁচিশ সি স্কোয়ার। এই সম্পূর্ণটা কোত্থেকে পেলাম, এই যে three B minus five C whole square এর পরিবর্তে আমরা এটা লিখে রাখছি, এই যে বের করে রাখছি, ঠিক আছে। মানে three B minus five C whole square এটাকে সূত্র আবার পড়ছে আর কি, এটা সূত্রকে আবার ফালাইলে এই সম্পূর্ণটা হয়, ঠিক আছে। তারপরে দেখো মাইনাস আছে, মাইনাস, এই মাইনাসটা কোত্থেকে আসছে, এই যে মাইনাস না, এই মাইনাসটা আসছে, ঠিক আছে। দেখো এই যে এই টুটা কার সাথে জানো গুণ, এই টুটা হচ্ছে এই টু এর সাথে গুণ, অর্থাৎ এই টু এর সাথে বাহিরের ব্র্যাকেটগুলা পরে, ব্র্যাকেটের গুণগুলা পরে করবা, আগে বাহিরের গুণ দেখো, বাইরে কে কে আছে টু আর টু এ, তাহলে কি হয়েছে ফোর, দুই দুকোণে চার, তারপরে এই যে ফোর এ আছে না, এই এ হচ্ছে এই যে এ, ঠিক আছে। আর ব্র্যাকেটেরটা তুমি রেখে দাও, থ্রি বি ব্র্যাকেটের ভিতরে আছে three, three B minus five C, ফাইভ সি, ঠিক আছে? এই ব্র্যাকেটেরটা তুমি রেখে দিছো। তাহলে কি টু এ দুই দুগুণে চার, আর এ এখানে এসে গেছে, আর এই B three B minus five C এখানে এসে গেছে, তার মানে এই সম্পূর্ণটার কাজ শেষ। তারপরে বাইরে কে আছে? প্লাস আছে, এই যে এই প্লাসটা এখানে দিলা। তারপরে দেখো টু এর উপরে স্কোয়ার আছে মানে ফোর, দুইয়ের উপর স্কোয়ার মানে ফোর, এটা তো সহজেই বোঝা কথা, ঠিক আছে? এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ার। তারপরে দেখো এটাকে দেখো, এখানে nine B square, nine B স্কোয়ারই থাকবে, এটাকে আর কিছু করার দরকার নেই। মাইনাস আছে মাইনাস, তিরিশ বিসি, তিরিশ বিসি আছে, এটা এভাবেই থাকবে। পঁচিশ সি স্কোয়ার, পঁচিশ সি স্কোয়ার এটা এভাবেই থাকবে, শুধু এখানে একটু হবে। এই ফোর এ, এই ফোর এ কার সাথে গুণ আছে? থ্রি বি এর সাথে, তুমি আলাদাভাবে করো। ফোর এ, ফোর এ গুণ থ্রি বি, আমি গুণের নিয়মের মাঝে আমি এভাবে করাইছিলাম। ফোর এ, এই ফোর এ কার সাথে গুণ হবে? থ্রি বির সাথেও গুণ হবে, মাইনাস ফাইভ সির সাথেও গুণ হবে। তাহলে দেখো এখানে আছে মাইনাস, এই থ্রি বির সামনে আছে প্লাস, তাহলে প্লাস, এটার সামনে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এই ফোরের সামনে ছিল মাইনাস আর এটা থ্রি বির সামনে প্লাস, তাহলে কি হবে আলটিমেটলি এই ধ্রুবক পদগুলা ধ্রুবক পদের সাথে গুণ কত হবে? তিন চারা বারো, এ লিখলা বারো। তারপরে হচ্ছে এ এবং বি, এ এবং বি গুণ হয়ে কি হবে? এ বি, আর এ লিখলা এ বি, ঠিক আছে? তারপরে দেখো minus four, minus four A B, minus four A B গুণ হবে মাইনাস ফাইভ সির সাথে। এই গুণটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই পর্যন্ত যারা আসছো তারা এই গুণটা দেখো, এই গুণের জন্য অনেক কিছু মিস হয়ে যাবে। মাইনাস ফোর এ গুণ হবে কার সাথে? মাইনাস ফাইভ সির সাথে। তাহলে এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, দুইটা একই রকম থাকলে কি হয়ে যায়? প্লাস, এই প্লাস দিলা, ঠিক আছে? তাহলে ধ্রুবক পদের সাথে গুণ হবে, অর্থাৎ এখানে গুণটা হচ্ছে four A minus four A minus five সির সাথে। তাহলে কি হচ্ছে? চার পাঁচা কুড়ি, আর হচ্ছে এ এবং সি, এ এবং সি গুণ হলে হলে এসি হয়। এই ছোট ছোট গুণগুলো যারা না পড়ো তাদের জন্য অলরেডি একটা বেসিক ক্লাস দেওয়া হয়েছে, তোমরা ওই বেসিক ক্লাসটা দেখে নিতে পারো। আলটিমেটলি কি হলো? বিশ এসি, A C. তারপরে কি আছে? প্লাস, প্লাস এই লাইনটা আর কি সোজা হইলে হইলে আমরা, আমি এখানে সাইড নোট দেওয়ার কারণে নিচে লিখতেছি, ঠিক আছে? Four A square, four A square. Ultimately তুমি একটা, এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে, ঠিক আছে, এটাই হচ্ছে আনসার। তুমি এটাকে একটু সাজাতে পারো, জাস্ট সাজাবা কিভাবে, এই স্কোয়ার সমেতগুলা এক পাশে করো, অর্থাৎ এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে। যেহেতু চল এ চলক আগে, প্রথমে এ লিখো, তারপরে বি লেখো, তারপরে সিটা লিখো, ঠিক আছে? এভাবে লিখতে পারো। এই যে four A square, four A square মানে এ স্কোয়ারটা আগে না, আগে দিলা। তারপরে দেখো, তারপরে কে চলক অনুসারে এ বি সি নিয়ম অনুসারে এ বি, বি, এই যে বি, বি এর সামনে কি আছে দেখো, প্লাস আছে, খেয়াল করবা সামনে কি আছে, প্লাস আছে, নাইনের সামনে কি আছে, প্লাস আছে, এই যে এই প্লাস দিলা, তাহলে কি nine B square, nine B square. তারপরে কি সি, সি স্কোয়ার, এই যে সি স্কোয়ার এখানে আছে, দেখো পঁচিশের সামনে প্লাস আছে, প্লাস পঁচিশ সি স্কোয়ার। তারপরে কি আছে দেখো, এ বি কোথায় আছে, A B, A B, A B, A B. সাজানোটা যদি না বুঝো তুমি এইখানেই আনসার দিবা, তোমাকে বলছে না কেউ সাজাতে, তুমি সুন্দর দেখার জন্য সাজানো, ঠিক আছে? সাজানোর জন্য কেউ মাইনাস দিবে না। তারপরে এ বি নিবা, এ বি বি সি, তারপরে সি বি, ঠিক আছে? ধারাবাহিকভাবে তোমার সুন্দর করে সাজাবা। মাইনাস বারো, বারো এ বি, বারো এ বি, ঠিক আছে? বারোর সামনে মাইনাস এ বি, দেখো এটা এভাবে মাইনাসগুলো আনতাছি, ঠিক আছে? তারপরে হচ্ছে বি সি, এ বি, তারপরে এসি নেও, ঠিক আছে? তোমার মন খুশি তুমি যেটা সাজাও। প্লাস টোয়েন্টি এসসি, এসিটাও নিয়ে নিলা। নেওয়ার সময় অবশ্যই আঁকায় রাখবা, না হলে বুঝবা না, ঠিক আছে? তারপরে হচ্ছে মাইনাস তিরিশ বিসি নাও, এখানে লেখো, যেহেতু ওইখানে লেখার জায়গা নেই, মাইনাস তিরিশ বিসি এটাকে নিয়ে নিছো, মাইনাস আছে সামনে মাইনাস দিলা, তিরিশ বিসি। তারপরে আরও বাকি আছে, বাকি নাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এটাই হচ্ছে আনসার, ঠিক আছে?
তোমার যদি আগে পড়ে থাকে কোনো সমস্যা নাই, তুমি সুন্দর দেখানোর জন্য এভাবে লিখলে, ঠিক আছে? ওকে, নেক্সট ক্লাসে তাহলে তোমাদের হচ্ছে অনুশীলনী তিন তিন দশমিক একের দেখো চ নাম্বার তোমরা নিজেরা করবা, ঠিক আছে? চ নাম্বার নিজেরা করে অবশ্যই যারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যুক্ত আছো দুই তিনজন, তোমরা কি করবা, তোমরা এই চ আর ছোট গ এই দুইটা করে হোয়াটসঅ্যাপে পিক দিয়ে দিবা, ঠিক আছে? ভাইয়া ভাইয়া খুশি হয়ে যাবে যে না দুই তিনজন অন্তত করতাছে, অঙ্ক করতাছে, যে বাইকে মিনিমাম দুই তিনজন ফলো করতাছে, ঠিক আছে?